হাই হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে ফ্রাইডেতে অনেকদিন পর হচ্ছে একটা 100 কিলো রাইড দিতে বেরোইছি। অনেকদিন বলতে অনেকদিন পর, ঈদের পর হচ্ছে মেবি একটা 100 কিলো রাইড দিয়েছিলাম আর একটা 80 কিলোর, টোটাল 100 ধরেন না 200 কিলোর একটা রাইড ছিল ঈদের পর। বাট এই প্রথম আরেকটা ফ্রাইডে 100 কিলো রাইড দিতে বেরিয়েছি, যেটা অনেকদিন পর। তো যাই হোক, সাথে ইরফান ভাই আছে। তো ইরফান ভাইয়ের সাথে হচ্ছে আমার এই প্রথম মানে কোনো 100 কিলো রাইডে আসা। ওনার আগে কখনো এর আগে 100 কিলো রাইডে আসা হয় নাই, এই ফার্স্ট টাইম। আরেকটা ভাইয়ার জন্য অপেক্ষা করতেছি, রাজাউল ভাই, ওনার সাথে কখনো চালানো হয় নাই। তো উনি আসুক, উনি আসলে হচ্ছে ওনার জন্য অপেক্ষা করতেছি মূলত, উনি আসলে হচ্ছে আবার রাইড শুরু করবো আর কি। তো গাজীপুরের লুপটা চালাবো আর কি, কালীগঞ্জের লুপটা অনেকদিন পর দেখেছি। ইব্রাহিম ভাই যাওয়ার কথা ছিল, বাট ইব্রাহিম ভাই নাকি ওই রোডে চালাতে চালাইতে ব্যথা ব্যথা করে ফেলছে। লাস্ট 10টা সেঞ্চুরির মধ্যে 7টাই নাকি ওখানে আছে। উনি আজকে মেবি রুট চেঞ্জ করবে আর কি। তো এইটুকুই, আবার সামনে যেতে যেতে কথা হবে ইনশাআল্লাহ। সো গাইস, রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ড চলে আসছি এখন, আর রেজাউল ভাই চলে আসছে। হ্যাঁ রেজাউল ভাই,
ভাই বলেন ভাই, গ্রুপে বলছে জোন 2 তে চালাবে, শুক্রবারে কেউ আসেন নাকি?
আচ্ছা
এখন এটা তো বুঝি নাই যে আসলে লিটন ভাইয়ের জোন 2 আমাদের হচ্ছে থ্রেশহোল্ড।
ভাই,
ও উনার জোন 2 আমাদের থ্রেশহোল্ড।
এটা সম্পূর্ণ মিথ্যা কথা। কারণ এটা হচ্ছে ভাই টেইলউইন্ড আছে আপনার, মানে ঢাকা ময়মনসিংহ হাইওয়েতে ময়মনসিংহ এদিকে বাতাস যেতেছে, সো এমনিতে একটু জোরে চালানো যায়। বাচ্চা পোলাপান মিথ্যা কথা বলে এই আর কি। 40 কিলোর মতো হইছে 1 ঘন্টা 20 মিনিটে, 1 ঘন্টা 20 মিনিটে 40 কিলো এভারেজ আর কি, এভারেজ। তো এখানে একটা পানি ব্রেক দিলাম, পানি ব্রেক শেষে হচ্ছে সামনে একটা নাস্তার ব্রেক দিব হচ্ছে কাপাসিয়া বাজার আশেপাশে বা এর আগে যে কোনো একটা কোথাও আর কি। তো এইটুকুই, দেখতে থাকুন। রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ড থেকে পানি বিরতি শেষ করে হচ্ছে এখন রওনা দিলাম কাপাসিয়ার দিকে। সো এই যে কাপাসিয়া যাওয়ার যে রোডটা, সামনে ক্যান্টনমেন্ট, এই রোডটা অনেক সুন্দর, যতবারই আসি এই রোডটা অনেক ভালো লাগে, অনেকটা বিদেশের মতো লাগে, ভালোই লাগে এই রোডটা, খারাপ না। পিছনে ইরফান ভাই আর রেজাউল ভাই আছে, এই আর কি।
এখন হচ্ছে রাজাবাড়ি বাজারের এখানে যে ব্রিজটা আছে, ওই যে রাজাবাড়ি বাজার, এখানে একটু দাঁড়াইলাম, কারণ হইতেছে অনেক বাতাস, ওয়েদারটা অনেক ভালো আজকে, বাতাসটা ভালো লাগতেছে। আর হচ্ছে এখানে সুন্দর পরিবেশটা। আমরা তো এখানে আসি বাট কখনো দাঁড়ানো হয় না, এখানে দাঁড়ানো হয় না, আর এত সুন্দর পরিবেশটা দেখাও হয় না এখানে। কিন্তু জায়গাটা বেশ সুন্দর। একটা খালের মতো চলে গেছে, এই খালের মতো চলে যাওয়ার পর হচ্ছে এদিক দিয়ে হচ্ছে আপনার এই যে একটা চক, ওইদিকে গ্রামগুলো সুন্দর লাগে, অনেক সুন্দর লাগে। আজকে একটু মন ভরে দেখতেছি আর কি, আর বাতাস খাইতেছি। আসলে অনেক বাতাস, কেমন বাতাস দাঁড়ান দেখাইতেছি আপনাদের। এই যে দেখেন বাতাসের ডিরেকশন, মানে গাছটারে পুরো বেঁকা করে ফেলতেছে, দেখছেন? এই যদি ছায়া দিকে চলে যাবো ওদিকে অনেক বাতাস, তো বাতাসটা ভালো লাগতেছে। ওই পার আছে ইরফান ভাই, আছে হচ্ছে রাজাউল ভাই, এই আর কি। তো একটা জিনিস খেয়াল করছি, বুঝছেন, একটা জিনিস খেয়াল করছি, এটা হইলো মানে বড় ভাই ব্রাদার যারা আছে সাইক্লিস্ট সিনিয়র, তারা তো প্রায় একটা কথা বলে যে হাইওয়ে রোড আর লুপে সাজানো যে রোড, ওইখানে স্পিডের অনেক তারতম্য থাকে।
কি? হ্যাঁ হ্যাঁ
তো এটা তো আজকে হাসিনা তো প্রমাণ পাইলাম।
হ্যাঁ, তা তো অবশ্যই।
হ্যাঁ, আমরা হাইওয়েতে যখন চালায় আসছি তখন হচ্ছে আমাদের স্পিড ছিল 35, 37, 38, 40, লাস্টের দিকে 40 চালায় আসছি।
হ্যাঁ হ্যাঁ, 35 প্লাস। হ্যাঁ,
বাট যখনই লুপে ঢুকে গেছি, মানে ভিতরের রাস্তায়, এখন হচ্ছে আপনার 30, 32-এ চালাইতে গেলেই অবস্থায় টাইট হয়ে যেতেছে।
30-এর নিচে চলে আসছে।
অবস্থায় টাইট হওয়ার পিছনে আরেকটা কারণও আছে, কারণ হইতেছে অনেকদিন যাবত চালানো হয় না, বড় লং রাইড দেওয়া হয় না আর কি। ইরফান ভাই চালায় কিন্তু আমি চালাই না।
আমি চালাই না, আমি তো এখন, আগে তো অন্তত কমিউট করতাম, এখন তাও হয় না।
রাজাউল ভাই অনেকদিন পর, রাজাউল ভাই অনেকদিন পর আসছে মেবি, ওনারও ফিটনেস একটু ঘাটতি আছে, আর আমার তো আছেই।
হাঁটছি বলতে ভাই আমার আপনার পিছনে হুইল ধরে রাখতে কষ্ট হয়ে যাচ্ছে। মানে আমি হচ্ছে যখন একটু মনে হয়েছে একটু ইজি রোলে গেছি, এর মধ্যে হচ্ছে লিটন ভাই 10 মিটার সামনে চলে যায়, আবার সেই 35-36 উনারে ধরা লাগে এরকম।
এখন ঘটনা হইতাছে, অফিস কমিউটের যে বিষয়টা,
আপনার যে ওইটা তো আছে, ওইটা আছে আপনার রেগুলার, আপনার রেগুলার
অফিস কমিউটের বিষয়টা কিন্তু এজ এ সাইক্লিস্ট হিসেবে আপনার ফিটনেসটা ধরে রাখতে ওইটা কিন্তু অনেক সহযোগিতা খুবই করে একটা জিনিস।
হ্যাঁ সেটাই,
যেহেতু অফিস কমিউট করি, মোটামুটি ফিটনেস আছে, এমন না যে ফিটনেস নাই, আছে। আপনার 30 এভারেজে 100 কিলো শেষ করার মতো ফিটনেস আছে। বাট
ওইটা আপনার আপনার জোন তো আমাদের দেশ ওই টাইপের ফিটনেস রাখে।
সেটাই আপনার জোন টু আমাদের থ্রেশহোল্ড।
ভাই আজকে এই যে আমারে পোলাপাইন ভাইয়া এই দুইজন যে মজা নিতেছে, কি করবো।
না ভাই, এটা আমাদের ছোট বড় বেশি
যাই হোক, রাইড চলতেছে, মজা হইতেছে। এখানে বসার কারণ হইতেছে বললাম যে বাতাসটা অনেক মজা লাগতেছে, বাতাসটা ভালো লাগতেছে। তো এখানে নাস্তা ব্রেক দিব না, চাইছিলাম দিব, বাট কাপাসিয়া বাজারে যায় তারপর হচ্ছে নাস্তা ব্রেক দিব। এখান থেকে মেবি 7 কিলোমিটার আর কি। তো ইরফান ভাইয়ের সাথে প্রথম রাইডে আসলাম, 100 কিলো এনজয় করতেছি। সো গাইস, রেজাউল ভাই বলতেছে ফ্রেশ কোলার চেঞ্জ নাকি টেস্ট নাকি চেঞ্জ করে ফেলছে।
না, এটা না কারণ ভাই, কারণ হচ্ছে এটা
সে লুকায় লুকায় ললিপপ খায়, ঠিক আছে।
আপনারাও খাইতে পারেন,
ওই
বুঝলেন ভাই। এই জন্য আমার তো রেস্টুরেন্ট টেস্ট লাগতেছে না, আমি তো পরে বুঝলাম এটা।
দোকানদার ভাই একটা কথা বলছে,
ভাই একটু আবার বলবেন কি জানি বলছিলেন একটু আগে?
কথাটা ভাল লাগছে, আপনারা তো ভালো ব্যায়াম করে লাইছেন।
আসলে ভালো ব্যায়াম হয়েছে ভাই, থ্রেশহোল্ডে ব্যায়াম হয়েছে আজকে।
আমরা ভালো একটা ব্যায়াম করে ফেলছি, প্রায় 55 কিলোর মতো, আরো বেশি
55।
এরকমের মতো চালানো হয়েছে। আজকে রাইডটা চিল হয়ে যেতেছে অনেক।
60।
ইরফান ভাই কেমন লাগছে?
ভালোই, অনেকদিন পর আবারও 100 কিলোর একটা লুপ চালাইতে পেরেছি।
ভালোই। কিছু বলেন জাতির উদ্দেশ্যে।
না, জাতির উদ্দেশ্যে বলার মতো এত বড় জ্ঞানী এখনো হই নাই।
আর কি, নাস্তা করলাম এখানে, একটা নাস্তার ব্রেক দিলাম, নাস্তার ব্রেক শেষে চিল করতেছি। কোক টোক নাই, ও কোকের ভাই বাদার যা আছে এগুলো খাইতেছি। রেজল ভাই ললিপপ খাইতেছে, বাচ্চা পোলা ভাই আর কি, রাইট চলতেছে। সো গাইস, আজকে Friday ride দিতেছি। এই ফ্রাইডে রাইডে আজকে রাইডের থিম ছিল জোন 2 টাইপ রাইড। এত পরিমাণে হেডউইন্ড আমরা পাচ্ছি। ঢাকা থেকে গাজীপুরের দিকে যাওয়ার সময় টেলউইন্ড পাইছিলাম, মজাই লাগছিল, বাট এখন মারাত্মক লেভেলের হেডউইন্ডের দেখা আমরা পাচ্ছি। এ হচ্ছে রাইডের পরিস্থিতি।
রেজাউল ভাই এবং ইরফান ভাই, এই যে মাটির ঘরগুলা অনেক সুন্দর, এই এলাকা অনেক সুন্দর, রাস্তাঘাট অনেক সুন্দর, এই আর কি। এই যে এরিয়াটা, এই এরিয়াটা একদিন এক্সপ্লোর রাইড দিতে হবে। এদিকে আসি, চালায় চলে যাই, বাট কখনো আশেপাশের এরিয়াগুলা ঘুরে দেখা হয় না। কিন্তু আমার মনে হয় আশেপাশের এই এরিয়াগুলা যদি একদিন এক্সপ্লোর রাইড দেই, চিল রাইড, তাহলে হচ্ছে মোটামুটি একটা ভালো ফিল পাবো আর কি। সুন্দর একটা জায়গা। রেজাউল ভাই, ওই যে ব্রিজটা আছে না, ওই ব্রিজটা পার হয়ে একদিন ওইদিকে যাইতে হইব, যাওয়া যায় না? সুন্দর আছে। রাইডে আসলে আমাদের সাথে গাছের অরিজিনাল পাকা আম খাইতে পারবেন ফ্রিতে। গাছ থেকে পাইরা খাই নাই, পুরা ছিল খাইতেছি, কিন্তু এখনই পড়ছে ফ্রেশ। রেজাউল ভাই বেশি খাইতেছে।
উনি তো আল্লাহর কাছে চাইছিল গাছ থেকে।
আরে রেজাউল ভাই কিন্তু আল্লাহর কাছে চাইছিল, এর জন্য আমরা অলরেডি 3টা 4টা আম খাইছি না।
অথচ আমাদের কিন্তু একটু আগে ব্রেক নিছে, এখানে ব্রেক নেওয়ার কথা না।
হ্যাঁ, এই আর কি। আমাদের সাথে রাইড আসলে আম খাইতে পারবেন, অনেক কিছু খাইতে পারবেন। এখন 100 কিলো শেষ, 300 ফিটের এখানে বসে আছি। আর ইরফান ভাই ড্রপ করছে, উনি পিছনে পড়ছে, উনি আস্তে আস্তে চালায় আসবে বলছে। আর রেজাউল ভাই ওনার তাড়া আছে, উনি চলে গেছে আর কি। তো এখানে একটা পানি ব্রেক দিলাম 300 ফিট আইসা। অনেক হেডউইন ছিল আজকের রাইডটাতে, মারাত্মক লেভেলের হেডউইন। হেডউইন অনেক প্যারা দিছে, এত পরিমাণে হেডউইন যে হেডউইন আপনার 24-25-এ চালানো অনেক কষ্ট হয়ে যেতেছিল এই আর কি। সো অনেকদিন পর 100 কিলো রাইড দিলাম, ভালোই লাগলো, বাট হেডউইন্ডে প্যারা দিছে আর কি। এই আর কি আজকে রাইডটা মোটামুটি একটা এনজয়েবল রাইড ছিল। গাছ থেকে আম খাইছি, পাকা আম, মজার ছিল এই আর কি। সো রাইডটা আজকে এ পর্যন্তই, এই ব্লগের সমাপ্তি ঘোষণা করছি। পরবর্তীতে আবার কোনো ভিডিওতে, কোনো ব্লগে, কোনো রাইডে দেখা হবে ইনশাল্লাহ। আল্লাহ হাফিজ।